আমরা 18 কোটি বাঙালি 36 কোটি মোবাইল ব্যবহার করি। অনেক সময় হামাগুড়ি মোবাইল ব্যবহার করবে ধরে অসাবধানতা বশত হাতত থেকে ধপ্পস করে পড়ে ডিসপ্লে ফাটে আন্ধার হয়ে যায় এবং মোবাইলের ব্যাটারি ফুলেও থেকে থেকে গর্ভবতী হয়ে যায়। যখনই কোনো সমস্যা হয় তখন আমরা টেনশনে পড়ে যাই, এই মোবাইলটা কোনটি থেকে কম খরচের মধ্যে সার্ভিসিং করে নেওয়া যায়। টেনশন লেনে কি কই জরুরত নাই, কারণ হচ্ছে আজকে আমি আপনাদের এমন একটা জায়গা দেখাবো যে জায়গা সবচেয়ে কম দামে ইনশাল্লাহ মোবাইলগুলো সার্ভিসিং করে লিভার পাবেন। তার জন্য অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখা লাগবে। সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনাদের welcome জানাচ্ছি বগুড়ার বিজ্ঞাপনের পক্ষ থেকে। সাথে আছি আমি আপনাদের বগুড়ার সোল allinone Mohammad Mehedi Hasan. ঘটনা হচ্ছে স্পেশালি যারা ফ্ল্যাগশিপ ফোন ব্যবহার করেন, মানে স্যামসাং, আইফোন কিংবা হচ্ছে গুগল, ইনকে অনেক ধরনের ফোন যেগুলোর ডিসপ্লের দাম মেলাটি টাকা হয়ে থাকে, সেই ফোনগুলোর ডিসপ্লে চেঞ্জ করবে গেলে দেখা যায় ফোনের চেয়ে ডিসপ্লের দামই বেশি পড়ে যায়। তবে আজকে আমি চলে যাচ্ছি মোবাইল গার্ডেনে। মোবাইল গার্ডেনের লোকেশন হচ্ছে আমাদের বগুড়া সাতমাথা সপ্তপদী মার্কেটত। ইজি লোকেশন, আপনারা যাতে সহজে উঠতে পান সেই জন্য আমি বিস্তারিত ঠিকানা এবং মোবাইল নাম্বার স্ক্রিনত লিখে দিচ্ছি, সেই সাথে আপনাদের দেখে দিচ্ছি। তো মোবাইল গার্ডেনত কি কি পাওয়া যায় সেই সম্পর্কে এখন জানবো হচ্ছে যে বড় ভাইয়ের কাছ থেকে।
আসসালামু আলাইকুম। আমাদের এখানে পাওয়া যাচ্ছে আপনার এই ভিভো সেটের ভিতরে আপনার ভিভো Y91, Y11, Y20, Y21 এই ডিসপ্লেগুলো বেশি চলে। তারপর আছে আপনার এই যে অপ্পো সেটের ভিতরে অপ্পো A16, A5s এইগুলো বেশি চলে। আপনার স্যামসাংয়ের ভিতরে A10, তারপরে A20, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ক্রাউন কোম্পানির মাল, এটা ক্রাউন কোম্পানি বর্তমানে হট প্রোডাক্ট। এটা আপনারা আমাদের কাছে মানে খুব কম রেটে নিতে পারবেন, কারণ আমরা পাইকারি সেল করি এবং অ্যাভেলেবেল মাল আমাদের কাছে থাকে। তারপরে বক্স কোয়ালিটির মালগুলো যে নোট 8-এর তিন কোয়ালিটির বক্স আছে এখানে। নোট 8 এটা সার্ভিস প্যাক, এটা দাম কম, তার চেয়ে এটা একটু বেশি, ওয়াইসি কোম্পানি। তার চেয়ে সবচেয়ে বক্স কোয়ালিটি আপনার এই যে কেয়ার অরিজিনাল মাইশা, এটা ভালো মানের। এছাড়াও যারা বডি সহ ডিসপ্লে চেঞ্জ করতে চান, আপনার এটা হলো স্যামসাং A73 body সহ ডিসপ্লে, খুব কম রেটে পাবেন আমাদের কাছে। S22 ultra, S23 ultra, S24, one প্লাসের ভিতরে OnePlus 8T, OnePlus 9R, পিক্সেলের ভিতরে পিক্সেল 6 প্রো, 7 প্রো, পিক্সেলের অ্যাভেলেবেল ডিসপ্লে আমাদের কাছে আছে। আইফোনের ডিসপ্লে জিএক্স কোম্পানি, যেটা বর্তমানে বাংলাদেশে অরিজিনাল হিসেবে মানে চলে, এটা মার্কেট অরিজিনাল। এগুলো আমাদের কাছে 12, 12 প্রো ম্যাক্স, 13 প্রো ম্যাক্স, এগুলো অ্যাভেলেবেল ডিসপ্লে আছে। তারপরে আমাদের কাছে সবচেয়ে বর্তমানে যে ব্যাটারিগুলো আমরা বিক্রি করে থাকি, এগুলো ব্যাটারি 0%-এ যাতে অফ হয়, মানে এ ধরনের ব্যাটারি আমরা বিক্রি করে থাকি। এমনও অনেকেই আছে ব্যাটারি চেঞ্জ করেন আপনারা, দেখা যাচ্ছে ব্যাটারি 5%, 10% কিংবা 20%-এ বন্ধ হয়ে যায়, সেক্ষেত্রে আপনারা মানে অনেক টেনশনে পড়েন। কিন্তু আমাদের ব্যাটারিগুলো 0%-এ অফ হবে। এ ধরনের কোনো যে ব্যাটারি নিছেন আপনারা, কিন্তু ব্যাটারি 20% অফ হয়ে যাচ্ছে, এ ধরনের কোনো সমস্যা হলে 4 থেকে 5 মাসের ভেতরে আমরা এটা চেঞ্জ করে আপনাকে আরেকটা ব্যাটারি দেবো। তারপরে অ্যাভেলেবেল বডি আছে, ব্যাকপার্ট আছে, ওয়ান প্লাস আইফোনের ব্যাকপার্ট অ্যাভেলেবেল আমাদের কাছে কালেকশন আছে। এগুলো খুব কম মূল্যে আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন।
আপনাদেরকে একটা গল্প শোনাই, সেটা হচ্ছে আমার এক বড় ভাই কিছুদিন আগে গুগল পিক্সেলের ডিসপ্লে চেঞ্জ করছে, কিন্তু সেই ডিসপ্লে চেঞ্জ করতে যে পরিমাণ টাকা লাগছে সেটা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। প্রায় একটা গরু বিক্রি করলে যে পরিমাণ টাকা হয়, মানে 40,000 কি 45,000 টাকা লাগছে, আমি সঠিক কর পাচ্ছি না, তবে উনকেই লাগছে। তো এই ডিসপ্লেগুলো মানে ফ্ল্যাগশিপ মোবাইলগুলো ডিসপ্লে চেঞ্জ করতে গেলে অনেক বেশি টাকা খরচ হয়। আপনারা যে কোনো ধরনের মোবাইলের ডিসপ্লে চেঞ্জ করার আগে অবশ্যই মোবাইল গার্ডেনও আসবেন, কারণ এই জায়গা ইনশাল্লাহ অন্যান্য সব জায়গার চেয়ে রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন। আর ডিসপ্লে লেন না লেন সেটা পরের কথা, এই জায়গাতে এসে আপনারা একবার ঘুরে যাবেন। মোবাইল গার্ডেনের বিস্তারিত ঠিকানা এবং মোবাইল নাম্বার আমি স্ক্রিনত লিখে দিচ্ছি। এই জায়গায় ব্যাটারি, ডিসপ্লে, ব্যাকসেল থেকে শুরু করে সবকিছু ইনশাল্লাহ আপনারা পাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর যদি ভিডিও ভালো লাগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। শেষ পর্যন্ত ভিডিও ধৈর্য ধরে দেখার জন্য জাজাকাল্লাহু খাইরান। আসসালামু আলাইকুম।